সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মক্কার কাফেরদের একটা চুক্তি হয়েছিল, রসুলের সঙ্গে চুক্তি হয়েছিল, মক্কার কাফেররা মদিনার সাহাবা একরামদেরকে হাত দিবে না, মদিনার সাহাবা একরাম কাফেরদের হাত তুলবে না। কিন্তু মক্কার মুশরিক কাফেররা চুক্তি ভঙ্গ করেছে। চুক্তি ভঙ্গ করার পরে মুহাম্মদুর রসুলুল্লাহ 10,000 সাহাবা একরামকে নিয়ে মদিনা আক্রমণ করে বিজয় লাভ করেছে। আমরা সেখান থেকে জানিয়ে দিতে চাই ইসরায়েলবাসীকে, তোমাদের সঙ্গে চুক্তি হয়েছিল, তোমরা চুক্তি ভঙ্গ করেছো। বোঝা যাচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুক্তি ভঙ্গের কারণে মক্কাকে বিজয় করেছিলেন, অচিরেই ইনশাআল্লাহ আগামীতে ইসরায়েল মুসলমানদের হাতে আসবে, ইনশাআল্লাহ হাতে আসবে। আর গাজাবাসীর জন্য ওআইসি, আন্তর্জাতিক পর্যায়ে ওআইসি শান্তি দিতে পারে নাই, জাতিসংঘ শান্তি দিতে পারে নাই, আরব লীগ শান্তি দিতে পারে নাই। একমাত্র শান্তির পথ আর মত হলো আল জিহাদের মত, জিহাদ করতে হবে। প্রয়োজনে বাংলাদেশ থেকে লং মার্চ করে জিহাদের ঘোষণা দিয়ে আমরা গাজায় যাব, ভাইদের পক্ষ হয়ে জিহাদ করব, জিহাদ করব, জিহাদ করব। মোহতারাম হাজির, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ইউনূস সাহেব আপনার পাওয়ার আছে, আপনার পাওয়ার আছে, পুরা দুনিয়ার মধ্যে আপনার পাওয়ার আছে। যদি গাজা বিষয় মুখটা বন্ধ রাখেন, মুখ খুলতে না পারেন, মনে রাখবেন 2000 রক্তের বিনিময়ে যেই জায়গায় বসেছেন সেই জায়গা থেকে কান ধরে টেনে নামাইতে বাধ্য হব আমরা।